Hi hello friends, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। তো আজকে থাকবে ইন্দ্রাণীর গানে নয়, ইন্দ্রাণীর ব্লগে। আমরা আজকে মামার বাড়িতে যাব, তারপর ওখানে দোল পূর্ণিমার প্রোগ্রাম আছে, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো যাই।
বেরিয়ে পড়লাম মামার বাড়ির উদ্দেশ্যে। আজকে আমার ফার্স্ট ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাবে। আমাদের বাড়ির পাশে একটা অনেক বড় দোকান, এই দোকানে সব কিছু পাওয়া যায়। অনেক সময় বাজারে যেতে লাগে না, সব কিছু পাই এই দোকানে। তো বলছিলাম এটা আমার নতুন ব্লগ, সবার কেমন লেগেছে আমাকে জানাবে, কমেন্ট করবে প্লিজ প্লিজ। দেখ, এই যে দেখছো এটা একটা পুরনো মনসা বাড়ি। এই দেখো এখানে তাজা তাজা মাছ পাওয়া যায়, খুব ভালো মাছ পাওয়া যায় এখানে। আমরা এখান থেকে মাছ নিয়ে যাই, কার কার লাগবে চলে আসবে এখানে মাছ নিতে। চলে আসলাম, চলে এলাম মামুর বাড়িতে। মামু তারা মামি তারা সবাই বসে আছে। না না বসতেও নেই, তারা তো সবজি কাটছে। আমাকে বলেছিল তাড়াতাড়ি আসতে, কিন্তু কিভাবে আসবো, বাড়ির কত কাজ, সব কাজ শেষ করে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। আজকে আমাকে বকুনি খেতে হবে, খুব বকবে আমাকে আজকে। সব কাটা হয়ে গেছে, এখন বসে আছি। একটা কাজও পেয়ে গেছি, সবগুলি ধুতে হচ্ছে, ধুয়ে নিচ্ছি। এটা দোল মন্দির। বাহ, মামি কি সুন্দর করে দোল মন্দির সাজিয়েছে। আমরা কালকে দোল মন্দিরে রাধাকৃষ্ণকে দোলে উঠাবো, তারপরে আবির দেব। সন্ধ্যা হয়ে গেল, আমরা সবাই মিলে ফল কাটতে বসেছি। আত্মীয় স্বজন সবাই এসেছে, মা মাসি সবাই এসে গেছে। আমি বলেছিলাম মাসিকে একটু ভিডিওটা করে দিতে, কারণ আমি স্ট্যান্ড আনিনি, স্ট্যান্ড আনলে ভিডিওটা আরও ভালো হতো। তো মাসি এখন আমাকে ভিডিওটা করে দিচ্ছে। মা জানি বলছে আমাকে, আমি বুঝতে পারিনি। এখন প্রদীপ জ্বালাচ্ছে, প্রদীপের কাজ করছে, আর আমরা ফল কাটছি। এটা আমার দাদু দিদি ভাইয়ের গুরুদেব, আর এটা রাধা কৃষ্ণের আসন। যখন দিদিভাই দাদুভাই থাকতো তখন থেকে এই পুজোটা হয়, সব সময় পুজোটা হয়। মামু মামি তারা এখন এই পুজোটা করে, খুব আনন্দ হয় এই পুজোতে। দাদু দিদিভাই তারা থাকলে আরও বেশি আনন্দ হতো।
পূজার জোগাড় চলছে, মামি ক্যান্ডেল জ্বালাচ্ছে, ধূপ দিচ্ছে দোল মন্দিরের সামনে। একটু পরে কীর্তন শুরু হয়ে যাবে। তো আমরা আবার যাব বুড়ির ঘর পুঁততে, ওখানে কীর্তন কীর্তন হবে, তারপর ঠাকুর ঘরেও কীর্তন হবে, সবাই কীর্তনে বসবে। তো বসে পড়েছি সবাই কীর্তন করতে, কীর্তন হবে, তারপরে আমরা বুড়ির ঘর পুঁততে যাব। মামি আরতি করছে, বাড়ির সবাই মিলে আমরা খুব আনন্দ করি এই দোল পূজাতে, খুব আনন্দ হয়। সবাই মিলে বাড়ির ফ্যামিলি সবাই আসে, মা, মাসি, মামি, যারা যারা সবাই বাইরে থাকে সবাই এই দিনে সবাই একসঙ্গে আমরা হই, সবাই আসে, সবাই মিলে আনন্দ করি। আরতি হয়ে গেছে, আমরা আরতি নিচ্ছি। চলে যাচ্ছি বুড়ির ঘর পোড়াতে। চলে যাচ্ছি বুড়ির ঘর পোড়াতে। তোমরা তো জানোই হোলিকার গল্প। এখানে হোলিকার বধ হবে। তো হোলিকা হলো হিরণ্যকশ্যপের বোন। প্রহ্লাদকে মারার অনেক চেষ্টা করেছে হিরণ্যকশ্যপ, কিন্তু পারছে না, কোনোভাবেই মারতে পারছে না। তো হোলিকার তো ব্রহ্মার বর ছিল যে ব্রহ্মা বর দিয়েছে আগুনে পুড়বে না। তো হিরণ্যকশ্যপ হোলিকাকে বলেছে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসে যেতে। তো হিরণ্যকশ্যপের কথা মতো হিরণ্যকশ্যপের বোনও বসে গেল প্রহ্লাদকে নিয়ে আগুনে। কিন্তু প্রহ্লাদ তো বেঁচে গেল, প্রহ্লাদকে শ্রী ভগবান বিষ্ণু বাঁচিয়ে নিয়েছে, কিন্তু হোলিকা জ্বলে পুড়ে একদম শেষ হয়ে গেছে। এজন্যই আমরা বুড়ির ঘর পোড়াই, বুড়ির ঘরের আয়োজন করি, হোলির প্রোগ্রাম করি বুড়ির ঘর পোড়াই। আর এই বুড়ির ঘরকে আমরা সাতবার ঘুরি, তারপরে নমস্কার করি, ওখানে আগুন দিয়ে সবাই মিলে কীর্তন করি, ঘুরতে ঘুরতেই কীর্তন করা হয়। এরপরে আমরা নমস্কার করে তারপরে বুড়ির ঘরে আগুন দিই। এই হলো বুড়ির ঘর, কত সুন্দর করে ভাই তারা বানিয়েছে দেখো, সব শুকনো পাতা দিয়ে, ডালা দিয়ে, তারপরে পিসবোর্ড দিয়ে, তারপরে শুকনো পাতা দিয়ে বানিয়েছে। আজকে আমার ফার্স্ট ব্লগ, তাই মনে হয় এত সুন্দর করে ঘরটা বানিয়েছে। খুব সুন্দর হয়েছে আজকে বুড়ির ঘরটা। ঘোরা হয়ে গেছে, এখন মামি তারা সবাই মিলে বুড়ির ঘরে আগুন দিচ্ছে। এক্ষুনি আগুন ধরে যাবে, দেখো আগুন দেওয়া হয়ে গেল, আগুন দেওয়া হয়ে গেছে, আগুন দিয়ে দিয়েছে। আগুন দেওয়া হয়ে গেছে। দেখো আসলে বুড়ির ঘর
দেখো সবাই অশুভ শক্তির নাশ হচ্ছে আর শুভ শক্তির জয় হচ্ছে। সবাই তো জানো শুভ শক্তির জয়ই হয় আর অশুভ শক্তির নাশই হয়। এখানে হোলিকার সাথে সাথে অশুভ শক্তির নাশ হচ্ছে, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে হোলিকা। এভাবে আমরা হোলির উৎসব মানাই, হোলিকাকে দিয়েই হোলি উৎসব হয়। চলে এলাম আবার বাড়িতে, সবাই মিলে কীর্তনে বসে পড়লাম। টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে সবাই, তাই এবার তাড়াতাড়ি করে বুড়ির ঘর পোড়ানো হয়ে গেছে, কারণ ওয়েদার খুব খারাপ, কালকে থেকেই খুব খারাপ। কালকে যখন শিলাবৃষ্টি হচ্ছিল, ঝড় তুফান হচ্ছিল, সবাই মন খারাপ হয়ে গেছে কিভাবে এই প্রোগ্রাম হবে। সব লাইট ফ্যান খারাপ হয়ে গেছে, তা আমরা ভালো করে লাইটের ব্যবস্থা করতে পারিনি, তবুও একটু চেষ্টা করেছি, লাইটের ব্যাটারি দিয়ে লাইট লাগিয়েছি। ভালো করে ছবিগুলি দিতে পারিনি, অন্ধকার অন্ধকার হয়েছে, কষ্ট করে দেখবে তোমরা। আর আমার ফার্স্ট ব্লগ বারবারই যেগুলো তোমাদেরকে সবগুলো শোনাতে পারছি না, তো গানটা কেমন হয়েছে জানাবে। খুব ভালো গান ছিল, সবটা শোনাতে পারিনি, যতটুকু পারেছি শুনে শুনিয়েছি, ঠিক আছে। আমাদের তো লাইটিং ব্যবস্থাটা ভালো নেই, কারণ বলেছি তোমাদেরকে ওয়েদারও ভালো নেই, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আগের দিন খুব তুফান হয়েছে, তবুও আমরা আনন্দ করতে ছাড়িনি, আনন্দ একবার হয়েছে। খুব জোরে সোরে কীর্তন হয়েছে, কীর্তন করেছি সবাই মিলে, সবাই মিলে নাচ করেছি, কীর্তন করেছি।
জয় রাধে দিয়ে আমাদের কীর্তনের শেষ, প্রায় শেষের পথে এখন কীর্তন। জয় রাধে চলছে, তারপরে আমরা প্রণাম করব সবাই মিলে। এখানে এই জয় রাধের গানটা গাইলে আছে না, দিদি ভাইয়ের কথা অনেক মনে পড়ে, খুব মিস করি। দাদু ভাই দিদি ভাই এখন আমাদের মধ্যে নেই, তো তাই ওদেরকে খুব মিস করি। তারা থাকলে আরো অনেক বেশি আনন্দ হতো, নেই আমাদের মাঝে, আমাদেরকে ছেড়ে চলে গেছে পরলোকে, তাই ওদেরকে খুব মিস করি। আমাদের, আমার থেকে হয়তো মা মাসিরা অনেক বেশি মিস করে এই দিনে এই সময়ে দাদুভাই দিদিভাইকে অনেক বেশি মিস করে। দেখো সবাই মিলে আমরা নাচ করছি জয় রাধের মধ্যে। জয় রাধে মামু মাসি মামি সবাই মিলে নাচ করছি আমরা। এবার সবাই মিলে প্রণাম করব, তারপরে পুজোর সমাপ্তি। প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, প্রসাদ দিচ্ছি। আমাকে বলেছে প্রসাদ দিতে, আর ভাই তারা দিবে খিচুড়ি। আমি বাবা খিচুড়ি খিচুড়ি দিতে পারবো না। চলে এলাম সকাল চলে এলাম বাড়িতে। সকালবেলা স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়ে ভেবেছি মামার বাড়িতে যাব। তো এই বাড়িটা ছেড়ে নিয়ে বাড়ির ঠাকুরকে আবির দেব। বাড়িতে কত কাজ সারতেই পারি না, সকাল থেকে কাজ করে যাচ্ছি। সকালে কত ভোরে উঠেছি, এইমাত্র পুজো দিয়ে সারলাম আবির দিয়ে। এরপরে মামার বাড়িতে যাবো, এখনো যাইনি, যাব। শিব ঠাকুরকে দিচ্ছি। ওখানে আবির না দিলে ভালোই লাগবে না, তাই যেতে তো হবেই। না গেলেও মামি তারা বকু দেবে, বলবে যে কেন আসিসনি কেন আসিসনি, তাই ওখানে যেতেই হবে। বাড়িতে দিলেও ওখানে আমি যেতেই হবে আমাকে, তাই ওখানে যাবো। তাই তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি বাড়িতে সকাল সকাল। এবার চলো যাই মামার বাড়িতে, ওখানে পুজো দেব।
চলে এলাম মামার বাড়িতে। দেখো রাধা কৃষ্ণকে দোলে উঠিয়েছে মামিতারা। তারপরে আমি আবির দিচ্ছি, আবির দিয়ে রাধা কৃষ্ণের পায়ে নম নমস্কার করলাম। সবাইকে ভালো রাখুক, মঙ্গল রাখুক, মঙ্গলময় করুক সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধা কৃষ্ণের জয় সবাই হোক, সবাই বলো রাধা কৃষ্ণের জয়। তা আমাকে সবাই মনে রাখবে, সাবস্ক্রাইব করবে। বাই সবাইকে।